হাবু, ওই হাবু। কি মা, তুমি আমারে ডাকছো? আরে হ হ, তোরে আমি ডাকছি, কই গেছিলি? মা, আমি না আমার বন্ধু লুলুর লগে খেলতে গেছিলাম। লুলুর লগে খেললে কি সারাদিন চলবো? তুই বাইক পাহারা দিস, আমি না একটু ঘুরে আহি, ঘুরে আহি আর কি, খাইতে তো হইব তাই না? আমি ভিক্ষা করে আহি, তারপরে তুই বাইক কেন বাইরে হবি কিন্তু কয়ে রাখলাম। আচ্ছা মা, তুমি যাও, আমি বাড়ি পাহারা দিমু। আচ্ছা আচ্ছা, খবরদার বাড়ি থেকে কিন্তু যাবি না, আমি গেলাম। ভাই গো, দুইটা ভিক্ষা দেন না গো ভাই, ভাই দুইটা ভিক্ষা দেন না ভাই, দেন না গো ভাই, দুইটা ভিক্ষা ভাই দেন না ভাই, দেন না, দেন না ভাই, দুইটা ভিক্ষা দেন, দেন না ভাই, ভাই এক বেলা খাইতারলে আরেক বেলা খাইতারি না, দেন না ভাই।
আপনার তো যে ভিক্ষা করা শুরু করছেন, পাঁচতলা বিল্ডিং দিয়ে লেবেন।
পাঁচতলা বিল্ডিং লাগতো না, তিন বেলা পেট ভরে খাইতারলেই চলবো ভাই, দেন না দুইটা ভাই, দেন না গো ভাই, দেন না, দেন না ভাই দুইটা টাকা প্লিজ ভাই, দেন না, দেন না গো দুইটা টাকা।
ক্রেডিট কার্ড চলে?
ভিক্ষা দেন না ভাই, ভাই দুইটা টাকা দেন না, এমন করেন কে ভাই, দেন না দুইটা টাকা।
চেকের ভাঙতি হয়।
আপনি যদি চান সবই হইব, ভিক্ষা দিবেন না হেইয়া কথা কন ভাই, দেন না আপনারা দুইটা, ও ভাই দেন না, দেন না ভাই, ভাই দেন না ভাই, দেন না দুইটা টাকা। আফা গো দেন, দেন না, আপনারা লোক মানুষ ডেলে ডেলে কত খাওয়ানো আলা না, আমরা তো খাইতেও পারি না। আফা দেন না, দেন না আফা, আফা গো দেন না আফা দুইটা টাকা, আফা দেন না, ও ভাই দেন না দুইটা টাকা ভাই, ভাই দেন না আপনারা ভাই, আফা দেন না দুইটা টাকা, ও আফা, আফা ভাইয়া দেন না দুইটা টাকা ভাই, না আল্লাহ দেন না, দেন না দুইটা টাকা।
আরে এত কিছু দেবো না, বললে যে 14 সালেরই দেখে দেখা এই করে।
থাক, আজকে যা হইছে এডিতেই দুই বেলা খাউন চলবো আমার।
13 সালে গেলে তো সেই দেখবে না, বুঝলেন না? 13 সালে এই দিয়ে দিলে
আল্লাহ গো, আল্লাহ জানে আমার হাবু বাড়িতে কি করতেছে। হাবু, ও হাবু, বাবা রে কই গেলি হাবু?
কি মা তুমি আইসো? আরে হ হ আইছি। বাড়ি তুই এখন অনেক গেছিলি? না মা আমি কোনো হানেই যাই নাই। মা ও মা, মা গো তোমার একটা কথা কই। আরে কি কবি তাড়াতাড়ি ক, এমন মোচড়াইতেছিস কি লিগা? মা আমি না বিয়া করতে চাই। আল্লাহ রে আল্লাহ রে, আমার পোলা কি কয়? ওই তুই যে বিয়া করবি বউরে খাওয়াবি কি রে? কেন মা তোমার লগে ভিক্ষা করতে যামু, ভিক্ষা করে না বউ খাওয়ামু? আচ্ছা আচ্ছা পরে হেরা পরে দেখা যাবে, মেলা রাইতে হয়ে গেছে গা, এবার খাইয়ে দেয় ঘুমা, সকালে তুই আমার লগে যাই। আচ্ছা মা। খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। আল্লাহ কত সকাল হয়ে গেছে গা। আয় হাবু, হাবু আয় হাবু, উঠোস না। মা, এত সকালে ডাকো কি লিগা? ওই ভিক্ষা করতে যাবি না, তুই না বলে বিয়া করবি বউরে খাওয়াবি। ভুলে গেছিলাম গা। চলো মা চলো, চল আমার লগে। এই সাবধান, বড় বড় গাড়ি আইতাছে কিন্তু, তুই আমার হাত ধর, হাত ধর। দূর মা, তুমি ছাড়ো তো, আমি কেন তোমার ছোট হাবু রয়েছি, আমি কত বড় হয়ে গেছি না। তারপরও বাবা সাবধানে যাই। আরে ছাড়ো তো। আচ্ছা আচ্ছা আমি ছাড়লাম, সাবধানে কিন্তু পারবি। হাবু হাবু কই গেল রে? আল্লাহ রে, আমার হাবু কি হলো রে? আল্লাহ, ওই বাবা আমার হাবুরে মাইরা দিয়ে গেল। আল্লাহ রে, আমার কি হইল রে, আমার হাবু গো। ও হাবু, ও বাবা রে, ওঠো না বাবা, বাবা ওঠ। ও ডাক্তার ভাই, ডাক্তার ভাই, আমার পোলারে বাঁচান না ভাই, ডাক্তার ভাই আমার পোলারে বাঁচান না ভাই, বাঁচান না ভাই। কি করলেন? মেলা টাকা লাগবো, আমি এত টাকা কই পাবো? আমি এত টাকা কই পাবো? ও মা, ও স্যার গো, আমার পোলারে অপারেশন করতে হবে গো স্যার, আমার টাকা দেন না গো স্যার, আপনি দেন না দুটো টাকা। ও স্যার, স্যার দেন না গো স্যার, আমার পোলার অপারেশন করতে হবে স্যার। ও স্যার দেন না দুটো টাকা স্যার, আমার পোলারের অপারেশন করতে হবে স্যার, দেন না ও স্যার, দেন না গো দুটো টাকা স্যার, দেন না গো স্যার, আমার পোলারের অপারেশন করতে হবে। ওই বড় গাড়ি আমার পোলারের বাইরে দিয়ে গেল। স্যার দেন না গো স্যার, স্যার এই টাকায় আমার পোলার কিচ্ছু হইতো না গো স্যার, স্যার দেন না গো। ও স্যার, আপা, আপা গো, আপা, এই যে আপা, আমি টাকা আনছি, আমার পোলারে বালা করেন না আপা, আপা গো বালা করেন না গো। কি করলেন, কি করলেন? আমার পোলায় বইলা গেছে। আল্লাহ গো, আল্লাহ, আমার কি হলো গো আল্লাহ।